কারণ পীর মানি বইয়া বইয়া খাওন, পীর মানি হগিন্নি বেটির টেহা খাওন, পীর মানি রিক্সাওয়ালার টেহা খাওন, পীর মানি এইটা হিকছে, এইটা হিকছে না। খালি সবসময় আত ফাতন হিকছে, দেওন যে লাগবো, এইটা হিকছে না। কেরা জানি এমনে ঘুরাই দিছি, এটা আবার এমনে ঘুরা যায় গিয়া। এমন নাদান অইল পীর সাব। অধিকাংশ, অধিকাংশ, আল্লাহ মাফ করো, খালি বইয়া বইয়া খাইতো। আচ্ছা, ও পীর সাব কি অটো চালাইলে গোনা অইব? সিএনজি চালাইলে গোনা অইব? চাকরি করতে পারবে না? তো বাংলাদেশে যে বড় বড় যত পীর সাব দেখেন, কোনো চাকরি নাই, কোনো ব্যবসা নাই, কোনো সিএনজি চালায় না, কোনো অটো চালায় না, কোনো কৃষি কাজ করে না, তে বইয়া বইয়া তো টেহা পায় কো? টেহা পায় কো? ওই হগিন্নি বেটি টেহা দেয়, রিক্সাওয়ালায় টেহা দেয়, মুরিদরারে বুঝায়, "বাবা, দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো।" হেতে কয়, "সব ছাইড়া দিতে আছি।" ছাড়তে ছাড়তে হেতে সব ছাড়ছে। আর পীর সাবে গিয়া এই গ্রাম থেকে ক্ষেত কিনতে কিনতে